কিভাবে যে নাকের এখানে লেগেছে, এখানে ছাল উঠে গেছে, এখানে
বসে আছে কেন দেখো, দেখো বসে আছে তো কিরকম।
বলে কেন বাবা কি লেখো, পড়ে পড়ে লেখো। অ Hello everyone, good morning, welcome back to our new vlog.
Good morning বন্ধুরা।
সকালবেলা ডাইরেক্ট চলে গেছে দুপুরের রান্না যে যেগুলো হবে তা সেগুলোতে পটল কাটছে এখানে।
কারণ কি প্রচন্ড পরিমাণে গরম পড়েছে আর টেনশনে পড়ে গেছে সবাই কি খাবো। আমাকে জিজ্ঞেস করছে, আমি কি বলবো কি খাবে, আমি ওকে বলছি ছাতু খাবো গরমে, ঠিক আছে, পেট ভরাও থাকবে, লিকুইড জিনিস।
লাস্ট পর্যন্ত ডিসাইড হলো ছাতু খাও। তা বললাম ঠিকই আছে ছাতু খাবো। আর আমাদের পাপা দেখো, এই দেখো এত গরম লেগেছে ও মেঝো থেকে উঠছেই না, তার উপরে পাখা চলছে না, উপরে তাকাচ্ছে বারবার। বাবা পাখা চলে না বাবা, হ্যাঁ বাবা পাখা চলছে না, পাখা চলছে না, তোমার গরম লেগেছে, তুমি শুয়ে আছো? আমি তো ছুঁই তোমার কোলে। হ্যাঁ। আর আমাদের বৌদি গেছে ছোটুকে আনতে, ছোটকি ঘুমিয়ে রয়েছে এখনো এই ঘরে, উপর থেকে ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়েছিল, উপর থেকে কোলে নিয়ে এই ঘরে রাখলাম, এখানে দিকে কিছু ঘুমিয়ে পড়েছে। আর আমার এই যে দেখেছো কপালের দাগগুলো এখন আরো বেশি বোঝা যাচ্ছে। কিছু করছি না এই কারণে, উপরে যে এই ছালটা যতক্ষণ না উঠবে ততক্ষণ কোনো ট্রিটমেন্ট করবো না, দেখি আগে ছালটা উঠে যাক তারপর, তাই নাকি? হ্যাঁ হ্যাঁ কি একটা হয়ে গেছে বেশ, বিয়েটা চলে এলো সামনে, এই নিয়ে একটা বড় টেনশনে আছি গো।
তুমি জানো এই যে ট্যাংরা মাছ ভাজার ফল।
হ্যাঁ ওর গালের এখানে একটু একটু তো চলো এই দাগ দাগ নিয়ে ব্লগটা শুরু করি, সাথে দেখো। ছাতু খেতে ভালো লাগছে না, তাই পাপা আর আমি চলে গেলাম পাশের দোকানে, মুদিখানা দোকানে, সেখান থেকে রুটি রুটি রুটি, বাবা কি করলা, ধরো ধরো, ধরতে পারছেন না? হ্যাঁ ধরো, কেক, রুটি আর কেক কিনে আনলাম, তিন ভাইয়ের জন্য তিনটে কেক আর আমাদের জন্য রুটি। পড়ে যাবে রে, ধরতে পারছে না, পড়ে যাবে। এই ধরে আছে দেখো, নিজে ধরবে আবার ধরতেও পারছে না, আবার বলছে কেক। তো আমাদের জন্য পাউরুটি নিয়ে আসলাম আর এদের জন্য তিনটে কেক। আবার বৃষ্টি পড়ছে, ছাদ দিয়ে জল পড়ছে। এই এই গলু চলে এসেছে, দেখো দাদা চলে এসেছে। বৃত্তি পড়ে, ওই ছাদে জল পড়ছে বলে বৃত্তি পড়ে। ছোট এই যে কিনে এসছি, এগুলো কিনে এসছি, দাদার কাছে দিয়ে দাও তো, দাদাকে দিয়ে দাও, বলো মাকে দিয়ে আসো, মার কাছে, মার কাছে যাও, চলো। এই টিফিনটাই ভালো হলো তাই না? রুটি এখানে রয়েছে, ডিম সিদ্ধ আর একটু রয়েছে দুধ। আমার জন্য এই রুটিটা নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এই রুটি পাইনি, তিনটে পেয়েছি এই রুটি। এটা মা খাবে, বৌদি খাবে, আর ওই ও খাবে, ম্যাম খাবে, আর আমি এই রুটিটা নিয়ে এসেছি, তাই আমাকে একটু সেকে জ্যাম লাগিয়ে দিল। এটাই বেশ ভালো হয়েছে। ছাতু খাবো কতক্ষণ আর থাকবে পেটে।
আই পুকলা, যাও দিয়ে আসো, ওটা দিয়ে আসো ঠাম্মিকে, আর ঠাকুরকে নম করে আসবে। ঠাকুর কোথায়? ঠাকুরকে নম করে আসো, যাও। দেখেছো দেখেছো, বন্ধ করতে হবে না, ঠাম্মি পুজো দিচ্ছে, চলো খাবে।
যা খেয়ে আয় যা।
ঠাম্মিকে দিয়া এটা, আর ঠাকুরকে নম করে আসো।
ও চুটকি, ও চুটকি, গুড মর্নিং বললে না তো। ছুটকি,
বলো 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 গুড মর্নিং,
ও চুটকি,
একটু বলো আর জিনিস দেবো বলো।
ভাত দেবে এবার, ভাত নাও, ভাত নাও।
এই নাও জিনিস নাও।
পাপা সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পড়িয়ে রেখে এসে রান্নাঘরে আমি ঢুকে গেছি। এখানে পটলটাকে আমি কষাচ্ছি, আর এখানে শাক ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে জ্যান্ত মাছের ঝোল হবে তিনজন বেবির জন্য, তিনখানা মাছ আছে। তো আরো অনেক কিছু আছে, সেগুলো পরে তোমরা যখন দুপুরে আমরা খাবো তখন দেখতে পাবে।
কি করবা, যাবা?
কি করবো, গরম লাগছে বাবু, বাড়ি বাড়ি।
মাকে নিয়ে একটু মাকে নিয়ে একটু ব্যাংকে যাওয়ার কথা আছে, অনেক দিন ধরে মা বলে, তো আজকে বললাম যাবা, তা মা বলছে এত গরম কি করব, বাইরে সত্যি হেভি গরম পড়েছে।
কি রোদ্দুর যেন, বিশাল গরম। ওই রাস্তার মধ্যে গেছি, মানে চোখ টোখ কেমন ফুলে যায়।
আর আজকে কোনো কিছু করতে ভালোও লাগছে না, বিশ্বাস করো, মনে হয় খালি ঝিমাই, এমনি সকাল দিয়ে ঝিমাচ্ছি।
কালকে যাবান, রোদ একটু বৃষ্টিটা পড়ুক।
বলে আবার বৃষ্টি পড়ুক তারপর যাবে। আর আমার তো এই কদিন ধরে জ্বালিয়ে খাচ্ছে, কবে যাবি কবে যাবি কবে যাবি করেই যাচ্ছে প্রত্যেক দিন।
রোজই বলছে ব্যাংকে যাই না, যাওয়ার যাই যাওয়ার কথা বলে তখন গরমে যাইতে ইচ্ছে করে না।
বলে না বৌদি, প্রত্যেক দিন আজকে বলছিল না,
আবার শোনা, আবার
আমারও তো প্রত্যেক দিন মানে গালাগালি দেয় যে যায় না যায় না ব্যাংকে মোটে যায় না, এই করে না ওই করে।
আবার ছুটি করবি না, চল তাহলে যাই চল।
যে এর মধ্যে আবার তিন দিন কিন্তু বলা হয়ে গেছে মা যাবা না, বলছে না এই গরমে যাবো না।
কষ্ট তো হয়েই,
আবার যখন আমি কিছু না বলি ওদিকে এদের কাছে বলতেই থাকে যে ব্যাংকে যায় না ব্যাংকে যায় না।
তাকাই থাকবি
তাহলে তুই বলবো
তাই এখন বললাম যে যাবা চলো, বলে না গরমে যাবে না।
বিশাল রোদ্দুর তো, বাইরে তাকানোই যাচ্ছে না রোদ্রে।
সে তো দেখতে পাচ্ছি তো।
আরে এই দুপুরের রোদ্রে অনেকেই বাইরে বাড়িতে বারণ করে।
কেমন লাগলো ঝুটকি? আমাকে বলছে কে ফোন করলো, আমি বলছি ছোট মা। বলে কেন ফোন করলো? আমি বলছি রোদের মধ্যে বাড়ি চলে আসতে বললো ছোট মা।
বসে আছে কেন?
বলে কেন?
দেখো দাও, বসে আছে তো কিরম দাও।
ও দাদা গেছে পড়তে, ওর ভাই ঘুমাচ্ছে, ও কি করবে, তো আমার সাথে জল আনতে যাচ্ছে।
ও ড্রাম নামাও, ড্রাম নামাও, এই দাঁড়াও, ও ড্রাম নামাবে, দাঁড়াও, আসো না, নামাও নামাও ড্রাম নামাও,
চলো হয়ে গেছে। তো বৃষ্টি দিয়ে গেছে। তুমি ভাই ড্রাম নাহলে পারতে নামাও দেখি, এখানে দাঁড়িয়ে নামাও, টানো ড্রাম টানো টানো। আর কি করবে বুঝে পাচ্ছে না।
লজ্জা পাইছে
আমাদের তিনজনেরই মুখে দাগ হয়ে গেল।
বিয়ের আগে।
পাপা বা বাদ বা মানে পাপা বাদ ছিল, পাপারও হয়ে গেল আজকে। কি হয়েছে জানো, ওইখান থেকে পড়ে গেছে, ওই মায়ের পিছনে যে সিঁড়ির ধাপটা ওখান থেকে পড়ে গেছে। আসলে কি হয়েছে, আমি আর পাপা চান করছিলাম, পাপা চান হয়ে গেছে, ওর বম্মাকে দিয়েছি, ওর বম্মা গা ফা মুছিয়ে দিয়েছে, আর ও গেছিলো তখন চানে। আবার এখানে বসে খেলাধুলো করছিল বেশ, আর দাদা এখানে বসে ভাত খাচ্ছিল।
তো এবার ওর বম্মার টাইম হয়ে গেছে, গোলুকে আনতে যাবে, পড়তে গেছিলো, বুলটি ফোন করেছে, ওর বম্মা রওনা দিয়েছে, ও বম্মা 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 করছে যাবে, যেতে যেতে ওখানে গিয়ে দাঁড়িয়ে আছে, একটা হাতে বাটি একটা হাতে চামচ নিয়ে। এবার ওর বম্মা ওই করতে করতে বম্মা ওখানে ওই বাইরে দাঁড়িয়ে গেছে, আর ও এখানে দাঁড়িয়ে গেছে একদম কোনায়। এবার ওর বম্মা ভাবছে মনে হয় চুপ হয়ে গেছে, ও তো হরিবোল শুরু করে দিয়েছে আবার কান্না থামিয়ে দিয়ে। এবার ওর বম্মা ভাবছে মনে হয় চুপ হয়ে গেছে, যাই, চলে গেছে ওর বম্মা। এবার আমি তো আমারও চান হয়ে গেছে, সবে গামছাটা ধুয়ে নিগড়াচ্ছিলাম, আর দাদা সবে ডালের চুমুক দিয়েছে, ধপ্পাস করে পড়ে গেছে। এইবার তো দাদাও দৌড়ে গেছে, আমিও দৌড়ে এসেছি, আর ওর বম্মা তো চলে গেছে, টের পাইনি।
এইভাবে নাকি হাত
তারপরে কি হয়েছে, এবারে এরকম কুচিমুচি হয়ে গেছে, এবার আমি কোলে তুলেছি, তুলে এবার দাদা বলছে দেখ নেওয়া নাক দিয়ে এখানে রক্ত বেরোচ্ছে, এখানে এইখানে পুরো ছেলে গেছে।
এখানে চলে গেছে, কপালে হালকা একটু ছেলেছে,
এইবার তো আমার মানে কি, আমি কোলে নিয়ে উপরে চলে গেছি, ও তখন চান করে বেরিয়েছে, বলছি দেখো কি হয়েছে,
বেরিয়েছে। ও কোলে না দেখি ওর হার্টবিট ধুপ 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 ধুপ।
আমি হেভি ভয় পেয়ে গেছিলাম। তারপরে ও ভালো করে দেখলো এইখানে তো ছেলেছে, আর দুটো এই আঙুলের এই মানে এগুলোকে কি বলে, এগুলোকে কি বলে গিট, এই গিট ছেলে গেছে।
তারপরে বরফ টরফ লাগিয়ে দিল।
তারপরে একটুখানি ওই বরফ টরফ নিয়ে এসব জায়গায় চাপা টাপা দিলাম, তারপর দিয়ে কান্নাটা এখন কমেছে। তো ঘুমিয়ে পড়লে পরে ওষুধ দেওয়া হবে, তাই না?
হ্যাঁ হুম
আর এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার, ছেঁচির শাক, তার সাথে রয়েছে পটলের একটা কি বেশ করেছে, ওর নিজেই নাম জানে না মনে হয়, একটু করেছে কষা কষা করে।
সেটি শাক, ওই পেঁয়াজ টিয়াজ দিয়ে একটু কষা কষা করেছি, ঠিক আছে।
আর এখানে রয়েছে কি ডাল গো বাবা, আমডাল,
টক ডাল, আম ডাল। আর আজকে শো স্টপার হচ্ছে ডিম পাটায় ভাজা।
মোস্ট ফেভারিট একটা জিনিস, সেই সেই শর্টসে শর্টসে আসছে, এটা করেছি, কাল পরশুর মধ্যে শর্টসে চলে আসবে এটা, তাই না?
হুম
পাপা কিসের ভয়, আমি আছি তো, চলো চলো,
দাদু ড্রাইভার ভালো,
এই চলে এসছি, চলো।
এই দেখো, যে একটা গাড়ি দিয়ে আমার আটকে দিয়েছে, আমার গাড়ি আটকে দিয়েছে।
এইবার গাড়ি সারাতে হবে। এই গাড়ি আটকে দিল তোমাকে, পুরো বাড়ি পর্যন্ত আসতে পারলে না।
ঠিক হয়েছে, আমাকে যেতে দেবা না যেরকম সেরকমই হবে।
হুম,
বাবা মা এসেছিল পাপাকে দেখতে, তা তখন আমিও গেছিলাম, ওই শাড়িটা নিয়ে গেছি, পার্পিকো করাতে হবে, একটু ব্লাউজ বানাতে হবে তার জন্য। আর ইসে মার ওষুধটাও নিয়ে আসতে গেছিলাম, তা একটা ওষুধ পাইনি আর সবই পেয়েছি, বলছে ওটা সোমবারে আসবে। আমি তাও বললাম যে দেখো। তারপর তোমাদের দাদাভাই দোকান বন্ধ করলো, ও কলা কিনছিল, তা বললো আমি দাঁড়িয়ে আছি, তারপর ওর সঙ্গে আমি বাড়িতে আসলাম।
কাটু চোখ নষ্ট হয়ে যাবে রে। বলো
কি এগুলো, কি কি সব কার্টুন ফাটুন ভুল ভাল জিনিস দেখতে থাকে, কি এগুলো, কি বলো?
ও জড়ায় ধরে বুনুরে, জড়ায় ধরে বুনুরে
হ্যাঁ এগুলো কে দেখে এগুলো?
হ্যাঁ এখন গুতায় গুতায় সব করে,
হ্যাঁ
বুনুরে মারছিস, বুনুরে খালি জড়ায় ধরে, বুনুকে পছন্দ করে জড়ায় ধরে।
কে মারছে? কেন ও রাগায়, ইচ্ছা করে রাগায় জানো তো,
বাইরে গুম গুম করে মারছে, গুম করে মারছে, গুম গাম করে।
ওই জড়িয়ে ফড়িয়ে ধরে, জানে বিরক্ত হয়ে যাবে মারবে।
বাবারে মারলো
আরে বাইরে পড়াতে বুনুরে পড়াতে বলছে, বলছে বল ক্যাচ, বল না এক চট কি বলবো, কি বলবো, বেশি শিক্ষিত লোক।
কেন কেন খালা মারে কেন? খালা মারে কেন? তোমরা এখন রাস্তায় কেন? পাপা চলো ঘরে চলো। হ্যাঁ কি বলে, কি বলে দাদুর কি সেটা কি বলছে ছুটকি ভাই? এ জল পাড়া দেয় না, ইস ইস ইস, আবার চলো চলো চলো, ইস চলো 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 ঘরে চলো বাবা, ঘরে চলো। এই ছুটকি জল পাড়ায় না, ঘরে চলো চলো বাবা। দেখ দেখ দেখ, এই দেখো আমার চুল ধরেছে আমাকে। দেখো কেন যাবে না, যেতে হবে। হ্যাঁ বাবা, বাবা, এই বাবা, আমাদের বাবা দেখো ভাত নিয়েছে, তার মধ্যে আবার একা একা জল ঢেলেছে, সেই পান্তা ভাত বানিয়ে জলটা খাচ্ছে দেখো। হ্যাঁ বাবা, বাবা রে নেই আবার টেস্টি না, টেস্টি না, এই বলছে টেস্টি না, তা আবার কি ফ্রাইড রাইসের মধ্যে জল ঢেলেছে। ফ্রাইড রাইসটা কোথা থেকে আসলো বলো?
বৃষ্টির মা রান্না করেছিল তাই দিয়ে গেছে, ভালো হয়েছে।
ওই দেখো করে কি, দেখো করে কি, দেখো কি করছো এইখানে, দেখো জল ফেলে কি করেছে। এই যে
ওই তো মোবাইল ইটাই আছে তোর ওই যে লাইটে,
ওই তো করে খালি দুষ্টুমি, শুধু দুষ্টুমি। ওই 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 যে ওই যে ওই যে ওই যে এই দেখো আমাদের পাপার কেটে গেছে কতটা নাকের এখানে। দেখো ও বাবা, দেখ কোথায় ব্যথা, ব্যথা কোথায় তোমার বাবা?
দেখাও দেখাও ব্যথা
বাবা তোমার ব্যথা কোথায় দেখাও।
ওই তো দেখ।
তাও দেখো দুষ্টুমি কমে, তাও তাও কি দুষ্টুমি কমের?
যাই আমি শুই যাই, দিদিমা ঘুমাইছে।
হ্যাঁ যাও। মা গেছিল ছাদে গাছে জল দিতে, এখন বারোটা বাজে, এই এখন নামলো মা। আর তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
কি করবো, গাছে জল দিতে সকালে উঠতে উঠতে রোদ্দুর উঠে যায়, এখন দিয়ে আইলাম, সকালে না দিলেও হবে না, তাও দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আমিও তো এই গা ফা খেয়ে দিয়ে একদম গাটা ধুয়ে আসলাম। তার সাথে এই যে একে নিয়ে গেছি গা ধুতে, আসবে না
আবার কাগজি লেবু গাছে আবার ফুল আইছে, কি সুন্দর।
তাই। এই দেখো, এই দেখো, এই দেখো, এই বোতলটা দিয়ে না এরকম ভাবে ঢাললে জল বেরোবেই না, এ এত চালাক, মুখ দিয়ে টানবে, টেনে তারপর জল বের করে। দেখো আমার গেঞ্জিটাকে ই করে দিল, ভিজিয়ে দিল, দেখো পুরো গেঞ্জিটাকে ভিজিয়ে দিল আমার।
এখানে ভেজাই
আবার কি চাপা দিচ্ছে নিজে নিজে, দেখেছো মা কত বড় দুষ্টু। বাবা কোন পার্টির হয়ে দেয়াল লিখছো বাবা?
পার্টি না,
কোন পার্টির হয়ে বলো?
বলে আমি পড়াশোনা করছি,
আমার বা আমার ছেলে হচ্ছে কি দেখো দেয়াল লিখছে।
বলো আমি পড়াশোনা করছি।
বাবা কি লিখছো দেয়ালে? আ বাবা এই ভোটের আগেই তো দেয়াল লেখে না, দেখো ভোটও চলে এসছে আর আমার বাবা পাপাটা নিজের দল হয়ে লিখছে, নিজের দল। এটা হচ্ছে নিজের দল। কি দল বাবা এটা?
দাদা।
দাদা দল বলছে দাদা। ও এখানে কি দাদাও লেখে বুঝলা?
ওর দাদাই তো দেখাইছে রাস্তাটা আজকে রে।
তাই?
হ্যাঁ ওই যে এটা অত সুন্দর এটা কে লাগছে, দাদাই তো লেখছে, তাই বলছে দাদা, ও দাদা লিখেছে।
ও আচ্ছা আচ্ছা, দেখো লিখেছে, দেখো এইসব জায়গায় সব লেখা। এই দেখো এইগুলো তো এখন এ করলো দেখলাম বসে বসে।
ওর কথাটা হচ্ছে গিয়ে আমার দাদার পথ অনুসরণ করে আমি হাঁটবো, তাই ও কথাটা পুরোভাবে বলতে পারেনি, তাই বলেছে দাদা, শর্টকাটে দাদা।
লেখো বা কি লেখো, পড়ে পড়ে লেখো, অ পড়ো অ বাবা। ওই দেখ যেখানে ফাঁকা সেখানেও লেখে, এখানে লেখা হয়ে গেছে, এখন এখানে একটুও বাকি মানে লেখা হয়নি, এখানেও লিখছে দেখো, কোনো জায়গায় বাদ রাখেনি। আবার অ লেখো তো, অ লেখে দেখো সবাইকে। এখন বাজছে একটা ছয়, আর এই যে আমাদের পাপা ঘুমিয়ে পড়েছে। কিভাবে যে নাকের এখানে লেগেছে, এখানে ছাল উঠে গেছে, এখানে না নাকটা লাল হয়ে গেছে। এই দেখো তোমরা, এই দেখো পুরো নাকের এই জায়গাটা লাল হয়ে গেছে, এখানে ছাল উঠে গেছে। সত্যি দেখি যে এত এখন খারাপ লাগছে, এখন আরও ভালো করে দেখছি, সারাদিন তো ভালো করে দেখতে পারিনি, শুধু একটু সুস্থ বসে না, ওকে দেখতে চাইলে দেখতে দেয় না।
একটু সুস্থ বসে।
তাই এখন দেখলাম আরও খারাপ লাগছে, এই জন্য দেখে এখান থেকে ছাল উঠে গেছে একদম, আর এখানে একদম মানে লাল হয়ে গেছে নাকটার এই জায়গাটা, তাই না বলো? আর ওর মা এখন ইয়ে বোরোলিন গরম করে সেখানে সেখানে দিয়ে দিচ্ছে।
হুম
দুপুরবেলা ওষুধ দিয়ে দিয়েছিল, তারপর এখন আবার ওই বোরোলিন নিয়ে এসছে। বোরোলিন ছিল না দুপুরবেলা ঘরে, তো বলছে বোরোলিনটা গরম করে দিই বেশি কাজ দেবে, তাই না?
হুম
সেই কারণে ওর মা এখন ওই বোরোলিনটা দিয়ে দিচ্ছে এখন নাকের ওখানে যেখানে যেখানে লেগেছে। সত্যি একটা ভালো বড় একটা ফাড়া চলে গেল বলো। আর আজকের নাকি সারা খুব পড়তেই আছে, ওই বাড়িতে গেছে,
গেছে আমাদের বাড়ি, টয়লেট করেছে, ওই টয়লেটের উপর পাড়া দিয়েছে, স্লিপ খেয়ে পরে মাথায় লেগেছে।
নিচে গেছে, নিচে গিয়ে একবার পড়ে গেছে। মানে আজকে কি হয়েছে কি জানি, খালি মানে পড়াটাই ফাড়া রয়েছে
বিকেলবেলা পড়তে বসেছে, কি জানি করতে দিই নাই, রাগের চোটে ধাপাস করে শুয়েছে, আর এই সে রডের খাটের যে রড তাতে মাথায় লেগেছে।
আজকে, শুধু পড়ার ফাড়া। তো চলো রাত অনেক হয়ে গেছে, আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো চ্যানেলটার।
সাথে থেকো,
টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।
গুড নাইট।